এটাই ফেনী ২ আসনের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর ঘাটলা। শানবাঁধানো পুকুরঘাটটি দেখলে মনে শান্ত স্নিগ্ধ প্রতিচ্ছবি ভেসে ওঠে, কিন্তু এই জায়গাটি ক্ষমতার গোপন অপকীর্তির নীরব সাক্ষী। এখানেই বন্টন করা হতো ঠিকাদারি কাজের ভাগ, নির্ধারিত হতো চাঁদার হিসাব, এমনকি মীমাংসা হতো দলীয় ও স্থানীয় বিবাদ। সবকিছুরই কেন্দ্র ছিল এই ঘাট। তাই স্থানীয়রা এটিকে বলতেন ঘাটলার শাসন। পুকুরঘাটের পাশে দাঁড়িয়ে আছে নিজাম হাজারীর সাততলা বাড়ি, ক্ষমতার নিঃশব্দ দুর্গ। একটি অংশে ছিল তার কার্যালয়, যেখানে নির্ধারিত হতো এলাকার অনেকের ভাগ্য। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর নিজাম হাজারী পালিয়ে যান। ক্ষুব্ধ জনতার আগুনে সেই অট্টালিকা দগ্ধ হয়, পুড়িয়ে দেয়া হয় আরও দুটি বাড়ি। টানা ১৫ বছর ফেনী শাসন করেছেন নিজাম হাজারী। এখন তার সবই নিয়ন্ত্রণ করছেন বিএনপি নেতারা। তবে কারো একক নিয়ন্ত্রণে নেই। জেলাভিত্তিক ৪টি গ্রুপ আলোচিত, গড়ে উঠেছে কিছু উপদলও। এর বাইরে উপজেলায় ছোট ছোট আরও গ্রুপ গড়ে উঠেছে। জেলা বিএনপির ৩ যুগ্ম আহ্বায়কের নেতৃত্বে ৩টি গ্রুপ সক্রিয়। এর মধ্যে একটি গ্রুপের নেতৃত্বে আছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী হাবিবুল্লাহ মানিক, আরেকটি গ্রুপের নেতা আনোয়ার হোসেন পাটোয়ারি, আরেক যুগ্ম আহ্বায়ক ইয়াকুব নবীও ছোট একটা গ্রুপের নেতৃত্ব দেন। আরেক গ্রুপের নেতৃত্বে আছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য মশিউর রহমান বিপ্লব। তার গুরুত্বপূর্ণ অনুসারীরা হলেন ফেনী পৌর বিএনপির সদস্য সচিব মেজবাউদ্দিন ভূঁইয়া ও সদর উপজেলা বিএনপির সদস্য সচিব আমানউদ্দিন কায়সার সাব্বির। জেলা যুবদলের আহ্বায়ক নাসির উদ্দিন খন্দকার ও জেলা ছাত্রদলের সভাপতি সালাউদ্দিন মামুনের নেতৃত্বে দুটি উপগ্রুপও আছে। আগে পরশুরামের সীমান্তকেন্দ্রিক অবৈধ কারবার নিয়ন্ত্রণ করতেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন আহমেদ চৌধুরীর সাজেল। এখন তা বিএনপির নেতা আব্দুল আলিম মাকসুদের নিয়ন্ত্রণে। এরকম বিভিন্ন খাত নিয়ন্ত্রণ করেন দাগনভূঞার বহিষ্কৃত ছাত্রদল নেতা কাজী জামশেদুর রহমান ফটিক ও সোনাগাজীতে উপজেলা যুবদলের আহ্বায়ক খুরশিদ আলম ভূঁইয়া। ফেনীর সবচেয়ে বড় বাস টার্মিনাল মহিপাল, এটা ইজারা দেয় ফেনী পৌরসভা। সর্বশেষ ইজারাদার ছিলেন ৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন। তবে বাস থেকে তোলা চাঁদার মূল নিয়ন্ত্রণ করতেন সাবেক পৌর মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি। এখানেও বদলেছে চিত্র। এখন এই বাস টার্মিনালের ইজারা নিয়েছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াকুব নবী। চাঁদা আদায়ে তার মূল সহযোগী হলেন ফেনী পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক খুরশিদ আলম।
মদিনা নামের আরেক বাসস্ট্যান্ড ইজারা নিয়েছেন জামায়াতে ইসলামীর শ্রমিক ফেডারেশনের সাবেক নেতা জাকির হোসেন। দাউদপুর বাসস্ট্যান্ডের ইজারা নিয়েছেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ফজলুর রহমানের ভাই সাইদুর রহমান রুবেল। ফেনী সদর হাসপাতাল মোড় বাসস্ট্যান্ডের ইজারা নিয়েছেন সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তপন কর। ফেনী শহরের বড়বাজার ট্রাক পিকআপ স্ট্যান্ড নিয়ন্ত্রণ করেন ছাত্রদলের মামুন। আওয়ামী লীগের শাসনামলে ফেনী জেলার সরকারি দপ্তরের উন্নয়নের কাজ কোনটা কে পাবেন তা ঠিক করতেন নিজাম হাজারী। কিন্তু সেজন্য তাকে দিতে হতো মোট বরাদ্দের অন্তত 10%। আওয়ামী লীগ সরকার পতনের সময় জেলায় বিভিন্ন দপ্তরের অধীনে প্রায় ১,০০০ কোটি টাকার কাজ চলমান ছিল। চলমান কাজগুলো সম্পন্ন করতে স্থানীয় বিএনপি নেতাদের ম্যানেজ করতে হয়েছে সংশ্লিষ্ট ঠিকাদারদের। ফেনী জেলায় ৮টি বালুমহাল রয়েছে, সেখানকার চিত্র একই রকম। ৫টি বালুমহালের ইজারাদার ছিলেন আওয়ামী লীগের নেতারা। বাকি ৩টি ইজারা ছাড়াই আওয়ামী লীগের নেতারা ভোগ করতেন। বালুতোলা এখনও পুরোপুরি বন্ধ হয়নি, এর নিয়ন্ত্রণ নিয়েছেন স্থানীয় বিএনপির নেতারা। বিভিন্ন গ্রুপে বিভক্ত ফেনীর বিএনপি নেতারা। এর মধ্যে প্রভাবশালী ধারাটির মুরব্বী ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। আরেকদিকে ছোট মুরব্বী রয়েছেন কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য মশিউর রহমান বিপ্লব। বিএনপির কেউ অপরাধে যুক্ত থাকলে রেহাই পাবেন না। দলের শীর্ষ নেতৃত্ব সবকিছু পর্যবেক্ষণ করছেন। স্থানীয় বিএনপির নেতাকর্মীদের প্রতি এই হুঁশিয়ারি দিয়েছেন ফেনী ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন।